রেঞ্জ ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত আছে।
আচ্ছা, দুধের আইডিয়া কেমন হবে? এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ আটত্রিশ হাজারে তেরো লিটার দুধ বাচ্চা সহ, এক লাখ পঁয়ত্রিশ হাজারে আপনার চেক গাপ গরু আছে প্লাস দুধ সহ, এক লাখ পঁয়ষট্টি হাজারে পনেরো ষোলো লিটার দুধের গরু বাচ্চা সহ।
আচ্ছা, আর পঁয়ত্রিশ। আচ্ছা, তাহলে তো ভাই অনেকটা।
মানে আজকে বেশি কথা বলবো না, ভিডিও গরু দর্শক ভাইদেরকে দেখাই, দেখান আর দর্শক ভাইরা বলুক আসলে কে অন্য সময় বাচ্চা ছাড়া যে দামে গরু বেশি, আজকে বাচ্চা সহ সেই দামে গরু দেবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, সব মিলায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বাজারটা এখনো যদিও বেচা কেনাটা কম, তারপরেও আলহামদুলিল্লাহ আমার বেচা কেনাটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ভাই, আপনারা তো দীর্ঘদিন আছেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, প্রতিনিয়ত কালেকশন হয়, বেচা বিক্রি তো থাকবেই।
জি ভাই, জি।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া। আর এটা নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নাই, দীর্ঘদিন যারা আছে, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা তো দেখলে চিনবে।
জি ভাই, হ্যাঁ কিছু লোক চিনতে পারে ভাই।
আচ্ছা, শুরুতে আমি তারিখটাও বলে দিই, আজ হচ্ছে তেরোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসছি রকিব ভাইয়ের খামারে। আর আমরা প্রতি সপ্তাহে এভাবেই শনিবারে চলে আসি।
জি ভাই, জি।
তো নতুন কালেকশনের কি অবস্থা, নতুন কেমন কালেকশন করছেন?
আজকে ভাই যেগুলা গরু দেখাবো, গরু দেখাবো মোট ছয়টা।
জি,
ছয়টা গরুর পাঁচটা গরুই আপনার বাচ্চা সহ।
পাঁচটাই বাচ্চা সহ।
বাচ্চা সহ গরুর খুব চাহিদা ভাই, এই জন্য এবার সবগুলা গরু বাচ্চা সহই কিনছি।
আচ্ছা, দাম তো আবার সেই আকাশ চুম্বি হয়ে যাবে না?
না না না, আজকে ভাই মাটি কাটা দাম, পানির দামে শরবত, তার কমেও যদি কিছু থাকে ধরেন সেইটা, খালি ফ্রি দিবের বাড়তি চিনে তাই।
আচ্ছা, কিরকম? আচ্ছা, কিরকম দামের রেঞ্জটা কেমন, আমরা শুরুতে একটু নিয়ে নিই।
দামের রেঞ্জ ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত আছে।
আচ্ছা, দুধের আইডিয়া কেমন হবে? এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ আটত্রিশ হাজারে তেরো লিটার দুধ বাচ্চা সহ, এক লাখ পঁয়ত্রিশ হাজারে আপনার চেক গাপ গরু আছে প্লাস দুধ সহ, এক লাখ পঁয়ষট্টি হাজারে পনেরো ষোলো লিটার দুধের গরু বাচ্চা সহ।
আচ্ছা, আর পঁয়ত্রিশ। আচ্ছা, তাহলে তো ভাই অনেকটা।
মানে আজকে বেশি কথা বলবো না, ভিডিও গরু দর্শক ভাইদেরকে দেখাই, দেখান আর দর্শক ভাইরা বলুক আসলে গরুর বাজার কম না বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মূল কথা যে, আচ্ছা মূল কথা কথা হবে আজকে মাঠে নাকি?
হ্যাঁ, কথা হবে গরুর সাথে।
আচ্ছা, তো ভাই যেহেতু কালেকশনের এই অবস্থা, আর আমরা তো যে দামের রেঞ্জ বললেন, প্রতি সপ্তাহে দেখি বাচ্চা ছাড়া কালেকশন থাকে, সেগুলার দামের সাথে অনেকটা এরকম দাম থাকে।
আজকে অন্য সময় বাচ্চা ছাড়া যে দামে গরু বেশি, আজকে বাচ্চা সহ সেই দামে গরু দেবো ভাই।
আচ্ছা, তো ভাই বেশি আর কথা বাড়াবো না।
আর আরেকটা কথা, আমার কাছে বড় কিছু গরু আছে আপনার, ওইগুলা ভিডিওতে আমি একটু কমই দেখাই, সরাসরি আমার খামারে আসলে ওইগুলো দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই বডির গাভিগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে নিবে। চলেন ভাই, কথা না বাড়াই কালেকশন দেখে আসি আগে, চলেন যাই।
জি ভাই চলেন দেখাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম, মোটামুটি মাঝারির থেকে একটু বড় হবে, খুব বেশি বড় না। জাত কি এটার?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
অরিজিনাল একদম।
জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই ছয় দাঁত।
ছয় দাঁত না? আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি ভাই। প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, গাভীটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, এখন দুধ আছে দুই বেলা।
আচ্ছা, শিং টিং তো অনেক বড় হয়ে গেছে ভাই গাভীর।
হ্যাঁ, একটু ওই বাঁকানো বড় হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, জার্সি গাভীগুলার শিং ছোটবেলা থেকে একটু বড় বড়ই হয়ে যায় না?
জি ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইমের তাহলে বাচ্চা পেটে আর ফার্স্ট রাউন্ডের দুধ দহন হচ্ছে, কেমন টানতেছেন দুধ?
জি ভাই। দুই বেলা এগারো লিটার দুধ দহন করতেছি, আর গাভীটা পাঁচ মাসের গাব আছে। যে কোনো দর্শক ভাই যে কোনো জায়গার থেকে আইসে গাবটা চেক দিয়ে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, মোটামুটি এখনো তো তাহলে অনেক দিনই দহন করা যাবে, যেহেতু পাঁচ মাস চলে। দুধটা বন্ধ করে দেওয়া লাগে কতদিনে ভাই?
জি ভাই। আপনার সাত মাস, সাড়ে সাত মাস, আট মাস পড়লে বন্ধ করে দিলেই হবে।
আট মাসের দিকে যা বন্ধ করতে হবে, সাড়ে সাত মাস আট মাস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গাভীটা দেওয়া যাচ্ছে দেড় দুই মাস রেস্ট পেলো, ও আবার পরবর্তী বিয়ানের জন্য ভালো হবে।
উলান তলার যে কোয়ালিটি, বাচ্চাটার যে কোয়ালিটি, তাতে একদম দহন করার মতো গাভী একটা, আর এমনি শান্তশিষ্ট তো।
জি, একদম খুবই শান্তশিষ্ট ভাই, মা বোনরা দহন করতে পারবে।
আচ্ছা ভাই, এটার প্রতিবেদনের প্রথম গাভী, ফিক্সড দাম তো আপনি বরাবরই বলে দেন, কত টাকা হলে সেল হবে?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, দশ লিটার দুধ গ্যারান্টি, পাঁচ মাসের গাব চেক দিয়ে নিবে, দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে দশ লিটার দুধ।
জি ভাই।
আচ্ছা, মাথা নষ্ট কালেকশন, বাচ্চা পেটে সাথে রানিং দুধ।
জি ভাই।
আচ্ছা, চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি আস্তে আস্তে।
জি ভাই, চলেন দেখাই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলাম, তবে উলান পালান ভাই বেশ সুন্দর, একদম রাউন্ড ফিগারে একটা উলান।
জি ভাই।
আচ্ছা, বডি মাঝারির থেকে একটু বড় এটারও ভাই, কালো রং, জাত কি এটার?
এটা ভাই আপনার ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি না? আচ্ছা, দাঁত বয়স কেমন এটার ভাই?
জি ভাই। এটার বয়স ভাই আপনার চার দাঁত।
চার দাঁত না? এবার ভাই এখন কি অবস্থায় আছে এটা?
জি। দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর।
আচ্ছা, বাচ্চাটার ভাই কি জাতের পাইছে ভাই এটা বাচ্চা?
বাচ্চাটার বয়স ভাই, বাচ্চাটা পাইছে জার্সি বাচ্চাই হয়েছে ভাই।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি ভাই।
বয়স কয়দিন চলে?
বাচ্চার বয়স ভাই আজকে মাত্র একদিন বয়স ভাই।
একদিন। তাহলে তো ভাই একদম গেজা দুধ।
হ্যাঁ হ্যাঁ, শাল দুধ টানতেছি।
আচ্ছা, এটা তো ভাই সম্পূর্ণ দুধ এখন।
তারপরেও এটা আমার এলাকার থেকে গরুটা সংগ্রহ করা, আমার জানাশোনা গরু। প্রথম বিয়ানেই বারো তেরো লিটার দুধ পাইছে ভাই। এ বিয়ানে আশা করতেছি এক দুই কেজি বেশি হবে, বেশি টেশি বাদ।
আচ্ছা
এ বিয়ানেও যদি কোনো দর্শক ভাই নেয় তেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো। দুই সপ্তাহ দশ থেকে দশ দিন থেকে দুই সপ্তাহ পর এসে দর্শক ভাইরা এই গরুটা আমার থেকে তেরো লিটার দুধ দহন করে বুঝ করে নিবে।
আচ্ছা, একদম বুঝ।
আর এই গরুর যে উলান পালান হয়েছে এটা দেখলেই যারা গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবে এর মধ্যে কি আছে বা কতটুকু দুধ হতে পারে।
আচ্ছা, কেউ যদি চিন্তা করে যে, আচ্ছা কেউ যদি চিন্তা করে ভাই যে আমি গাভীটা দুই সপ্তাহ পরেই নিব, সেক্ষেত্রে কি করতে হবে?
কেউ বায়না দিয়ে রাখবে, দুই সপ্তাহ পর দশ দিন পরে এসে দুধ দুধ দহন করে বুঝ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে মনে হয় ম্যাক্সিমাম একটা টাকা বায়না করতে হবে, একদম সীমিত যেগুলা সচরাচর করে দুই একদিন পরে আসে এরকম করলে মনে হয় হবে না, না?
জি জি জি। না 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 না, আমি দুই হাজার টাকা বায়না ভাই জীবনে কোনদিন লেইও না। আমি সর্বনিম্ন পাঁচ হাজার আর উপরে সিস্টেম বুঝে।
আচ্ছা, যে আগে পরে তো ভাই দিয়েই দিবে টাকা, সেও তো এটা তো বাজায় রাখার কিছু নেই, এমনি গ্যারান্টি হবে একদম শতভাগ।
ওইটাই ওইটাই। জি জি জি। হ্যাঁ, একবারে তেরো লিটার দুধ দুই বেলা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, এর আগে না বললেন ভাই বারো লিটার প্রথম বিয়ানের কথা অনুযায়ী।
না না না, বারো তেরো প্রথম বিয়ানেই পাইছে, এই বিয়ানে যদি কেউ নেয় আরো বেশি হবে দুই কেজি, কিন্তু গ্যারান্টি গত বিয়ানেরটাই তেরো লিটার দুধ।
আচ্ছা, বাটটা একদম দহন করার মতো বাট না?
জি ভাই, গরুটাও খুব শান্তশিষ্ট, যে কোনো মা বোনরা যে কেউ চাইলে দহন করতে পারবে গাভীটা।
আচ্ছা, সিঙ্গেলে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে এটা?
গাভী বাচ্চা মিলাই আজকে তো বলছি ভাই মাটি কাটার দাম মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ হাজারে তেরো লিটার, তাও বাচ্চা সহ।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় বাচ্চা সহ দুধের গাভী।
আচ্ছা, তাও আবার তেরো লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
জি ভাই, জি ভাই চলেন দেখাই।
চলেন তিন নাম্বার এটা দেখি। রকিব ভাই আজকের প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাঝারির থেকে সামান্য বড় হবে। লিগেল মাঝারি বডির গাভীগুলো ভাই পাচ্ছি না কেন ইদানিং?
এই কমটেই ভালো গরু পাচ্ছে, সব কমটে খারাপ গরু কিনে কি পারবো, ছোট গরু কিনে কি পারবো, বোঝেন নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর জন্য এর থেকে ছোট গাভীগুলো আর সংগ্রহ হচ্ছে না।
জি, ও মানে আপনার আগে একটা বাচ্চা ছাড়া চোদ্দ লিটার দুধের গাভী তেরো লিটার দুধের গাভী বিক্রি করছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, আর এক লাখ পঁয়ত্রিশ হলে একটা বাচ্চা সহ তেরো লিটার দুধের গাভী দিবে পারতেছি।
তো সেক্ষেত্রে গাভীর বাজারটা এখন মানে একটু মানে পর্তায়ের দিকে, কোরবানির ঝামেলা শেষ।
মানে বাজার মানে চড়া কিন্তু আমার কিনা কমে।
আচ্ছা, তাই বাজার চড়া কিনা কমে।
জি ভাই, এই জন্য দিচ্ছিও কমে।
আচ্ছা আচ্ছা, কিভাবে সম্ভব হচ্ছে এত পর্তায় কিনা?
আমি ভাই গ্রামে আমার লোক আছে, দেহে দেহে ঘুরে ঘুরে আমি ভাই, আমি কিন্তু ওই মানুষের মতো চল্লিশটা গরু কিনি না, আমি সপ্তাহে গরুই কিনি আটটার থেকে দশটা করে।
আচ্ছা ভাই, এটা ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর, বাচ্চাটার বয়স বিশ বাইশ দিন হয়ে গেছে।
সাদা কালো রঙের, অনেক বড় সড়ই হয়ে গেছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দুধ ক্লিয়ার, দুধ আছে দুই বেলা বারো লিটার, কিন্তু গ্যারান্টি থাকবে দশ লিটার।
তাহলে দুধ একদম ক্লিয়ার, দশ লিটার দুধ,
দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার।
মাথায় নষ্ট। এক লক্ষ পঁয়ত্রিশে দশ লিটার বাচ্চা সহ, মাশাআল্লাহ।
জি ভাই, জি জি ভাই চলেন দেখাই।
ভাই চলুন পরবর্তী সিরিয়ালের কালেকশনটা দেখি। রকিব ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা লিগেল মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, তবে আর আড়িতে বেশ লম্বা গাভীটা, সাদা কালো রঙের।
জি ভাই,
ভাই এটার জাতটা কি?
এটা ভাই অরিজিনাল একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, বয়স চার দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
বাচ্চা দিছে মাত্র আপনার তিন দিন।
আচ্ছা,
তিন দিনের গরুতেই ভাই সকালবেলা এই গরুটার থেকে আমি ছয় লিটার সাড়ে ছয় লিটার করে শাল দুধ টানতেছি।
তাহলে তো মনে হয় অনেক দুধ হবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে অলরেডি আপনার এখন শাল দুধই টানতেছি দুই বেলা দশ লিটার করে।
আচ্ছা
আশা করতেছি এই গরুটার থেকে সর্বনিম্ন ভাই দুই বেলা তেরো থেকে চোদ্দ লিটার দুধ থাকবে।
আচ্ছা, গাভীর বডি মাঝারি হলেও দুধের দিক দেখা গেল যে অনেক বড় গাভীর,
হ্যাঁ হ্যাঁ, আর গরুটার আর একটা জিনিস হলো কি ভাই, গরুটা খুবই শান্তশিষ্ট। আর গরুটার আর একটা বিশেষ গুণ হলো দোয়া দিলে উলান একবারে চিটে হয়ে যায়।
একদম চিটান।
হ্যাঁ হ্যাঁ, ওর মাকড়া উলান যাকে বলে, ওর কোনো ঘাসে উলান টুলান মাংস উলান নাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এটা গাভী বাচ্চা মিলায়ে দাম রাখছি ভাই আমি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এগুলো আমার খালি কিনাই লাগছে ভাই এক লাখ পঁচপান্ন হইরে, কিন্তু এখন কিনা কম বেচাও কম।
আচ্ছা আচ্ছা
ওর বাট সাইড দিয়ে দেন একদম চার জায়গায়, বাটগুলো কুঞ্চি বেন একদম দহন করার মতো।
আচ্ছা মানে আচ্ছা একদম জাত গাভী বলা যায়।
হ্যাঁ, নাভি কম্বল চোট ওর কোনো ই নাই।
আচ্ছা, একদম জাত।
হ্যাঁ, অরিজিনাল জাত গাভী ভাই।
যারা গাভী চেনে তারা এক নজর দেখলেই বোঝে, এত আর বোঝানোর দরকার না।
জি ভাই,
যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে তারাও কিন্তু অনেকটাই বোঝে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
হ্যাঁ ভাই, এই গরুটা যদি কোনো দর্শক ভাই দেয় আমি দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ। এখন আসলে দুধ দশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে, আর এক সপ্তাহ পরে আসলে গরুটার থেকে তেরো চোদ্দ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
অবশ্যই ভাই, সময় তো দিতেই হবে, নাহলে সম্পূর্ণ দুধ কিভাবে আসবে।
অবশ্যই ভাই।
চলেন পরবর্তীটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে চকলেট কালারের একটা গাভী, তবে তলাবাট সাদা। এটার জাতটা কি ভাই?
জি ভাই, এটা ভাই জার্সি জাতের গরু, ইন্ডীয়ান জার্সি।
ইন্ডীয়ান জার্সি না? আচ্ছা, শিং দুইটা দুই দিকে, মানে একদম এগুলা কি কি শিং যেন বলে, ফেটা না কি যেন বলে?
জি ভাই, ফেটা শিং বলে ভাই।
দাঁত বয়স কেমন?
গরুগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর ভাই।
আচ্ছা, লাল সাদা হবে মনে হয় না?
হ্যাঁ, বাচ্চাটা লাল সাদা, দেখেন অনেক সুন্দর একটা দর্শনীয় বাচ্চা হয়েছে ভাই।
নজর কাড়া বাচ্চাও বলা যায় অনেকটা।
হ্যাঁ, নজর কাড়া বাচ্চা হয়েছে ভাই।
জাত তো মনে হয় রেড ফিজিয়ান পাবে না?
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে জার্সি ফ্রিজিয়ান মিক্স, জার্সির মধ্যে ফ্রিজিয়ান বীজ দিছে, বাচ্চাটা রেড ফ্রিজিয়ান হয়ে গেছে।
আচ্ছা ভাই, বড় হওয়ার পরে যখন ভাই লাল আর সাদা কালারটা একদম ফুটে উঠবে তখন আসলে গাভীটাও যখন গাভীতে পরিণত হবে, গাভীটা যখন পরিণত হবে তখন কিন্তু ভাই নজর কাড়া গাভী হবে।
হ্যাঁ, নজর কাড়া গাভী হবে। আর মায়ের থেকে বাচ্চার পার্সেন্টেজটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা, গুগলে সার্চ দিয়ে দিয়ে মিলে এগুলা। আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স ভাই আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
জি ভাই।
দুধ তো তাইলে মোটামুটি একটা দেখার মতো অবস্থা।
হ্যাঁ, এই এই অবস্থায় আমি সকালবেলা আপনার সাত কেজি সাড়ে সাত কেজি দুধ দহন করতেছি, বিকালবেলা আপনার চার সাড়ে চার, অলরেডি দুই বেলা আপনার এগারো বারো দুধ চলে আসছে। এখন যদি এই অবস্থায় কেউ আসে এগারো থেকে বারো লিটার দুধ বুঝ করে নিতে পারবে। আর যদি আর কেবল এক সপ্তাহ, তো আরো এক সপ্তাহ যদি পরে আসে এই গরুটাই আমি দুধ গ্যারান্টি দিয়ে দেবো ভাই চোদ্দ থেকে পনেরো লিটার।
দাম কত টাকা রাখবেন ভাই? আচ্ছা, দাম কত পড়বে গাভী বাচ্চা মিলে?
এক সপ্তাহ পরে আসলে দুধটা দহন করে বুঝ করে নিতে পারবে। দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজারের দৃষ্টিনন্দন একটা বাচ্চা সহ গাভী, অনেক সুন্দর কালেকশন ভাই।
জি ভাই, আজকে তো বলছি ভাই, কমের উপরে যদি কিছু থাকে সেইটা দেবো ভাই।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালো রঙের তলাবাট সাদা। তবে ভাই গাভী যদি মাঝারির থেকে একটু বড় হয় কিন্তু তলাবাটের দিক থেকে তাকাইলে কিন্তু ভাই গাভী ডাবল মনে হয়।
জি ভাই, জি ভাই, ডাবল বডির একটা গরু, মাঝারি হলেও ডাবল বডি।
আচ্ছা আচ্ছা শরীর আচ্ছা শরীর স্বাস্থ্য অনেক হৃষ্টপুষ্ট টাইপের, তলাবাট মিলায়।
হ্যাঁ, হৃষ্টপুষ্ট ভাই।
জাত কি এটা?
এটা ভাই জাত মূলত বেশিরভাগ পাইছে হলো অস্ট্রেলিয়া জাত, আর সামান্য একটু ফ্রিজিয়ানের ক্রস আছে।
আচ্ছা, সামান্য একটু ফ্রিজিয়ানের প্রশ্ন। আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি ভাই, এই গরুটা আপনার মাত্র তিন দিন হলো ভাই বাচ্চা দিছে। গাভীটার বয়স আপনার চার দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর। বাচ্চাটার বয়স মাত্র তিন দিন।
তিন দিন, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, বাচ্চাটা একদম ভবিষ্যৎ গাভী। আর গরুটার দেখেন উলান হয়েছে কি, মনে হচ্ছে এর মধ্যে থেকে বিশ লিটার দুধ বললেও কেউ বলতে পারবে না যে না হওয়া সম্ভব না।
আচ্ছা ভাই, আসলে জায়গা দেখে দুধের পরিমাপ করে লাভ নেই। যে আগে একটা গাভী কথা বললেন যে মাকড়া উলান, আসলে ওই উলানটা দেখে কিন্তু অত রকমের দুধের আইডিয়াটা করা সম্ভব না।
জি ভাই, না না, কিন্তু ওরা ওটা যারা চেনে সব গরু বাদ দিয়ে আগে ওই গরুটা নিবি।
আচ্ছা সেটাই ভাই, আসলে উলান পালান এগুলা বিষয় না, নিজের মতো করে দুধ যাচাইয়ের জায়গা যেহেতু আছে যাচাই করে কিনতে পারবে।
হ্যাঁ, অবশ্যই কিনতে পারবে।
আচ্ছা, এটার থেকে ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটার থেকে আমি এখন তিন দিনের বাচ্চাই মোটামুটি সকালবেলা সাত আট লিটার দুধ চলে আসে, বাচ্চা সারাদিন সারা থাকে বাচ্চা খায়। মোটামুটি বাচ্চা ধরলে এই অবস্থায় দর্শক ভাইরা বারো লিটার এগারো লিটার দুধের বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, দাম কত টাকা পড়বে ভাই এটা?
আর যদি কোনো দর্শক ভাই গরুটা নেয় পনেরো থেকে ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
দাম কত রাখবেন ভাই?
দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার না?
এগুলো ভাই আমি এক লাখ আশি পঁচাশি করে বিক্রি করছি ভাই।
না ভাই,
ওর বডি দেখেন, উলান দেখেন, ওর বাচ্চাটা দেখেন, সব মিলায় এইসব গরু আমি এক লাখ আশি পঁচাশি বিক্রি করছি।
ভাই এখনো অনেক জায়গাতে গেলে পরে এরকম দামে গাভীগুলা বিক্রি হয়।
পার গরু বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার নাই ভাই।
আচ্ছা, এটা শুধু আপনার কেনা পড়তায় জন্য।
আবার বেচা কিনাও খুবই খারাপ ভাই।
আচ্ছা
আমার কিছু ধরেন পরিচিত কাস্টমার আছে, মেলা দিন ধরে ব্যবসা করি, অর্ডারে মাল দেওয়ার মতো মাল দিচ্ছি ভাই। তাছাড়া নতুন যে কাস্টমার, এরকম কাস্টমার খুব এখন কম।
আচ্ছা, কেন কি মনে হয় কেন কম নতুন কাস্টমার?
এই বর্ষা টর্ষা ভাই এখন আমার দুপা এলাকার লোক তো গরু কিনতে পারতেছেন, আরো বেশি দিচ্ছে, ঘাস নাই কোনো কিছু নাই, বোঝেন নাই।
আচ্ছা সেটাই ভাই, ঘাসের সংকট আছে। আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকবে।
তো রকিব ভাই আজকে এ পর্যন্ত থাক, আবার আগামী সপ্তাহে তো আসবো নতুন কালেকশন দেখাইতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।